অসুস্থ, আমার ভাই অসুস্থ।
তোরা কি আমারে চিনস না? এই তোরা কি আমারে চিনস না?
চিনি, চিনি।
হ্যাঁ, তাইলে চিনি আমার উপরে হামলা করার চেষ্টা করলি কেন? বেয়াদবি করছ কেন?
আমি বেয়াদবি করি নাই, আমি বেয়াদবি করি নাই,
কানে ধর। তাহলে তুই আমার উপর হামলা করার চেষ্টা করিস নাই কেন?
করি নাই,
একটু করলে, প্রথমে একটু করলে কি করছ এটা?
না করি নাই, কিছু করি নাই, না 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 না,
কিছু করস নাই? তাহলে করবি, হামলা করবি? হ্যাঁ, তোদের জানে চাই হামলা করা? হ্যাঁ, এ বাচ্চাকে নষ্ট করছ কেন তোরা?
আমি করি নাই তো, আমার ভাই করেছে, আমার দাদা বলেছে।
কে করছে? কেন করছে? তোর দাদা বলেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
কেন তোর দাদা কেন বলবে?
হ্যাঁ, ওরা আর 2 দিন পরে যদি বাচ্চাটা নিত তাহলে বাচ্চা নিত না।
তোর দাদা কেন বলবে?
ওরা বেজুর রাত্রে ও বাচ্চাটা এনেছে, তার জন্য আমার দাদা ওদেরকে পাঠিয়েছে।
হ্যাঁ, তোর এই বাচ্চার সাথে তোর দাদার সম্পর্ক কি?
ওই বাচ্চা আমার দাদার রোগ ভালো করে দেবে, ওই জন্য আমার দাদা ও পাঠিয়েছে।
হ্যাঁ, তারপরে
ওটা একটা ভালো বাচ্চা, ওটা দিয়ে আমার দাদাকে, আমার বাবাকে, আমার দাদিকে, ওদেরকে ভালো সুস্থ করবে। আমি আমার ভাইয়ের সাথে যুদ্ধ করেছি, কিন্তু আমি পারিনি।
তোর দাদা তোর বাবা এরা কি ওরা অসুস্থ নাকি?
অসুস্থ।
হ্যাঁ, ওদের জাতির মধ্যে ওরা অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুস্থ।
আচ্ছা, ওদেরকে ডাক, ওদের সাথে আমরা একটু আলোচনা করব।
না না, ওরা আসতে পারবে না, ওরা অসুস্থ, ওরা অসুস্থ।
আশা লাগবে, আশা লাগবে।
আমি অনেক যুদ্ধ করেছি, আমি রাখতে পারি নাই।
হ্যাঁ, ওদেরকে ডাক, ডাইকা।
আর আর ও ও ও বিয়ে করেছে, ও বিয়ে করেছে।
হ্যাঁ
হ্যাঁ, ও তো ভালোবাসে না, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি।
হ্যাঁ, তুই ওকে ভালোবাসস।
হ্যাঁ হ্যাঁ।
ওরা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। যে ভিডিওটি আপনারা দেখতেছেন, এই ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে। নিজেদের কাজের ব্যবহারের জন্য তারা মানুষদেরকে ব্যবহার করে থাকে বিভিন্ন উপায়ে, বিভিন্ন কারণে। তো যে জিনটি হাজির করা হয়েছে সে আসলে ওই রুগীর প্রেমে পড়ে গেছে, অথবা তার ভাই এই রুগীর কাছে পাঠাইছে। কিন্তু এত সময় নিয়ে চিকিৎসা করার কারণে রুগীর উপরে অনেক একটা প্রভাব পড়ে, অনেক ক্ষতির সম্মুখীন হয় এই রোগী। এই জন্য যত তথ্য জানা প্রয়োজন, তার চাইতে বেশি প্রয়োজন হইল কোরআনে পাকের তেলাওয়াত করা এবং বিভিন্ন আয়াতগুলো বেশি থেকে বেশি পাঠ করা। এর কারণে এই জিনগুলো যত কৌশল করবে এবং যত চক্রান্ত করবে সমস্ত কিছুই ধ্বংস হতে থাকবে। নতুবা এমন দেখা যাবে যে এই জিনটাকে জবাই করার পরে তারপরও তার সমস্যাটা থেকেই যায়, তার সমস্যাটা সম্পূর্ণভাবে ভালো হয় না। এর মূল কারণ হলো যেই সমস্ত কৌশল এই কথার মাধ্যমে জিন এখানে বলতেছে, কিন্তু এ কিন্তু একা না, এর সাথে অনেক জিন থাকে, তারা কিন্তু বিভিন্নভাবে কৌশল করে এবং বিভিন্ন ধরনের কথা দিয়ে কবিরাজদেরকে আকৃষ্ট করে রাখে অথবা কবিরাজদেরকে একটি দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, যাতে কবিরাজ সে আয়াত পড়া বন্ধ করে দিয়ে সেই কথাগুলো জানার চেষ্টা করে। এই সুযোগেই ওই শয়তানগুলো কৌশল অবলম্বন করে এবং এই সুযোগটা সে ব্যবহার করে। এই জন্য আমাদের চিকিৎসার মূল উদ্দেশ্য থাকবে বেশি থেকে বেশি কোরআনে পাকের তেলাওয়াত করা, দুরূদ শরীফ পাঠ করা এবং এই রোগী যে অসুস্থ, পরিপূর্ণ সুস্থ না হওয়ার কারণ হলো অনেক তথ্য আমরা জানি, অনেক ভালো ভালো কবিরাজের ঘটনায় আমরা জানি যে রোগী পরিপূর্ণ সুস্থ হয় নাই। অনেকে আবার তার জীবনের জন্য গ্যারান্টি দিয়ে দেয় যে এই রোগীর শরীরে আর কোনোদিন জিন জাদুর প্রভাব হবে না। এই সমস্ত কথাবার্তা, এই সমস্ত যে আলোচনা, এই আলোচনাগুলো সম্পূর্ণই বিভ্রান্তিমূলক কথা। কারণ হইতেছে আল্লাহ তাআলাই ওদেরকে সুযোগ দিয়েছে মানুষকে ক্ষতি করার জন্য এবং আল্লাহ তাআলাই এর থেকে পরিত্রাণের মালিক। কেউ যদি বলে যে আর জীবনও তার জিন জাদুর সমস্যা হবে না, সেটা আসলে মানার মতো না, মানার যোগ্যও না। এই জন্য নিজের ঘরে থেকে চিকিৎসার পাশাপাশি নিজেরা যখন আমল করবেন, বিভিন্ন ধরনের আমলগুলা, বিভিন্ন জাদুর আমল, বদনজরের আমল এবং আরও যে আমলগুলো আছে দোয়া, এইগুলো বেশি বেশি যখন পাঠ করবেন এবং এর তদবিরগুলো যখন আপনি বাসায় বসে নিতে থাকবেন, তখন আল্লাহ পাক চাইলে আপনাকে সারা জীবনের জন্য আপনি এভাবে চলতে থাকলে আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করবেন। কিন্তু একজন কবিরাজের কাছ থেকে চিকিৎসা নিয়ে সে যে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে এটা মোটেও আশা করা যায় না। জিনদেরকে শরীরে হাজির করা বন্ধ করা যায়, কিন্তু এই জিনগুলো দূর থেকে যে ক্ষতিটা করে সেই ক্ষতিগুলো বন্ধ করা খুব কষ্টসাধ্য। যে কোনো কেউ যদি চায় যে এই ক্ষতিগুলোকে বন্ধ করে দেবে, আসলে নিজের আমল দ্বারাই সম্ভব। আপনি এক জায়গা থেকে তদবির নিছেন, চিকিৎসা নিছেন, কিছুদিন সুস্থ থাকার পরে আবারও এই সমস্যাগুলো আপনার দেখা দেয়। এর মূল কারণ হইতেছে যে নিজে আমল না করা। নিজে আমল না করার কারণে এই সমস্যাগুলো হয়। তো আপনি যখন বেশি থেকে বেশি আল্লাহ পাকের দিকে মোতাবজ্জ হবেন এবং আল্লাহ পাকের সাহায্য নিয়ে চলবেন, তখনই কেবল সম্ভব যে আপনি পরিপূর্ণ সুস্থ থাকার জন্য। আমাদের সাহাবিদের, আল্লাহ রসুলের সাহাবিরা এরকম আমলের প্রতিযোগিতা করতেন, যার কারণে তাদের শরীরের মধ্যে অসুস্থতা খুবই কম ছিল। হাদিসের দ্বারা এটা প্রমাণিত। তারা কি পরিমাণে আমল করতেন। কিন্তু আমাদের এই সমস্যা হওয়ার মূল কারণে হইতেছে যে আমরা আমলগুলোকে ছেড়ে দিতেছি এবং কবিরাজের দিকে ধাবিত হইতেছি। এই জন্য সবাইকে অনুরোধ করব, চিকিৎসার পাশাপাশি চিকিৎসা তো অবশ্যই নিতে হবে, এর পাশাপাশি আপনাকে ঘরোয়া পরিবেশে আমলের একটি পরিবেশ কায়েম করতে হবে, যে আমলের দ্বারা আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য যাবেন এবং এই সমস্ত ক্ষতিগুলো থেকে আপনি বাঁচতে পারবেন।
তো সম্মানিত বন্ধুগণ, আমরা দেখি যে পরে এই জিনটির সাথে কি আচরণ করা হয় এবং জিন কি ধরনের বক্তব্যগুলো রাখে, আমরা দেখব পুরো ভিডিওটা ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, শেয়ার করে দিন।
এখন?
হ্যাঁ, না না না, আমি তো দাদার সাথে অনেক যুদ্ধ করেছি।
হ্যাঁ, অনেক যুদ্ধ করছো কেন?
হ্যাঁ, আমাকে পাঠিয়েছিল ক্ষতি করার জন্য, আমি তো ওর ক্ষতি করিনি, আমি ওকে ভালোবেসে ফেলেছি।
তাই? আচ্ছা আচ্ছা, কেন ওকে ভালোবাসছো কেন?
আমি ওকে ভালোবেসে। হ্যাঁ, ও অনেক লক্ষ্মী, অনেক ভালো।
কেন ও তো আরেকজনের বউ, তুমি ওকে ভালোবাসবে কেন?
না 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 না, সে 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 বিয়ে করেছে, এখনো ওর বউ দিন ভরের টাকাটা শোধ করে নেই। আমি ওকে বিয়ে করে আমার দিন ভরের টাকা আমি এখন দিয়ে দিব, এখন।
এখন দিয়ে দিবা?
হ্যাঁ, এখন দিব।
তাই
হ্যাঁ, তুমি ওকে ছেড়ে দিতে বলো, আমি এখন, তুমি বিয়ে দিয়ে দিবে, আমি এখন টাকাটা তোমার সামনে আমি ওকে দিয়ে দিব।
কত কত টাকা দিবা?
হ্যাঁ, আমি 4 লাখ টাকা দেবো।
কত টাকা? 4 লাখ।
হ্যাঁ হ্যাঁ, এখন দিব, এখন আমি এখন দিয়ে দেবো, আমি এখন দিয়ে দেবো।
সুবহানাল্লাহ। হ্যাঁ,
ও হ্যাঁ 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 হ্যাঁ
তাই নাকি? তোমাদের এত টাকা আছে? তোমাকে যদি এখন একটা কাজের জন্য পাঠাই গিয়া কইরা আসতে পারবা?
হ্যাঁ, বলো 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 বলো।
হ্যাঁ হ্যাঁ, এই আমার লন্ডনে একটা রুগী আছে, ও তার সাথে কয়েকটা জিন আছে, ধরে নিয়ে আসতে পারবা?
না, আমি এত দূরে যাবো না।
কেন?
না, আমি এত দূরে যাব না, আমি এত দূরে যাব না, এত দূরে যাব না, আমি যাব না, না, আমি যাব
তোমার তো কয়েক সেকেন্ড লাগবে। কেন যাবে না? ওখানে কেউ আটকাবে না তোমাকে। হ্যাঁ, আমি শক্তি দিয়ে পাঠাবো, ওই জিনগুলোকে ধরে নিয়ে আসবা রুগীর ঘাট থেকে, পারবে না?
না। তুমি তো পারো, তুমি তো পারো।
হ্যাঁ, আমি তো পারবো, এটা তো অবশ্যই ইনশাল্লাহ, কিন্তু তোমাকে বলছি তুমি করবা কিনা সেটা বলবা।
না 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 না, আমি ওটা পারবো না, ওটা আমি পারবো না।
হ্যাঁ, আমার হুকুম মানবা না?
হ্যাঁ, না না না, আমি ওই জায়গায় যাবো না, আমি ওই জায়গায় যাবো না,
মানবা না? হ্যাঁ, তাই কোন জায়গা যাবা? কুয়েত যাইবানি?
না, আমি যাবো না, না না, আমি কোথাও যাব না, না, আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না, না ওকে, না, আমি ওকে ছেড়ে কোথাও যাব না,
কুয়েতে আছে একটা রোগী, যাইবা? সৌদি আরব যাইবা? হ্যাঁ, যাবা না? ইন্ডিয়া আছে, যাবা সেখানে। তাইলে ফিলিস্তিন যাইবা নি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে?
না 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 না, কোথাও যাব
ওখানে যাইবা না? হ্যাঁ, তাইলে তুমি কিসের ভালোবাসা বাসো? তুমি তো মিথ্যাবাদী, তুমি ইনডাইরেক্টলি রোগীর ক্ষতি করতেছো, রোগীর বাচ্চা নষ্ট করছো 2 দিন আগে।
না। আমি তো ওকে, না না, আমি তো আমি নষ্ট করিনি তো, আমার ভাই করেছে।
কে করছে? তোমার ভাই কোথায়?
হ্যাঁ, আমার ভাই দাদার কাছে, দাদার কাছে।
হ্যাঁ, সবাই ডাইকা নিয়ে আসো, একজন একজন করে সবার কথা শুনবো।
ওরা চিকিৎসা করছে, চিকিৎসা করতেছে, চিকিৎসা করতেছে ওদের।
তুমি যদি বাঁচতে চাও ওদেরকে ডাকবা, তুমি যদি বাঁচতে চাও ওদেরকে ডাকবা, কথা বুঝো নাই আমার?
তুমি দেখে নাও,
তুমি যদি বাঁচতে চাও ওদেরকে ডাকবা, ডাইকা নিয়ে আসবা।
ওরা তো অসুস্থ, ওরা তো অসুস্থ।
আমি তো আনতে পারবো, তোমারে আনতে পারি নাই? তোমারে কি আনতে পারছি কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা অসুস্থ,
তোমারে যদি পারছি, তোমার দাদারে পারবো না? অবশ্যই পারবো। ডাকো, ওদের সাথে কথা বলবো, আমরা আলোচনা করবো কি কারণে মারছে।
ওরা ওরা অসুস্থ,
হ্যাঁ, তুমি ভয় পাচ্ছ কেন? ওদেরকে ডাকো।
ওরা অসুস্থ।
আরে অসুস্থ তো কি হয়েছে, সমস্যা নাই, আমি সুস্থ করে দিব, আনো, নিয়ে আসো, ডাকো।
হ্যাঁ
আসতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সবাই নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো, যা আছে তোমাদের গোষ্ঠী বংশ সবাই নিয়ে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কয়জন আইছো?
হ্যাঁ হ্যাঁ
কয়জন আইছো রে?
হ্যাঁ
কতজন আসছো? মুখে বলো, মুখে বলো, একজনের কথা বলো।
হ্যাঁ 30 জন।
30 জন। থাকতে পারছো কি?
হ্যাঁ
হ্যাঁ, এখানে 30 জন।
হ্যাঁ
আর এই যে 7 জন চালানের 7 জনকে নিয়ে আসো।
হ্যাঁ
জামাই বাড়িতে যে 7 জন আছে ওই 7 জনকে ডাকো। ইয়া মা আশারাল জিন।
হ্যাঁ হ্যাঁ।